250 ml জলে 20 গ্রাম NaOH দ্রবীভূত করে দ্রবণ প্রস্তুত করা হলো, দ্রবণটির মোলারিটি কত হবে? তাহলে আমরা এখানে বলতে পারি যে 250 ml জলে NaOH রয়েছে 20 গ্রাম, তাহলে 1000 ml এ কত থাকবে? 1000 ml জলে NaOH এর পরিমাণ 20 বাই 250 ইন্টু 1000, 0 0 কেটে গেল, আমরা 5 দিয়ে দিলে 5 5-এ 25, 5 2-এ 10, 0, 5 4-এ 20, তাহলে এটা পাচ্ছি 4 দুগুণে 80, আচ্ছা 20 4-এ তাহলে 80 হচ্ছে 80 গ্রাম। ওকে, এখন আমাদের এই মোলালিটি নির্ণয় করার জন্য আমরা একটা সূত্র জানি যে মোলারিটি সমান 1000 ml জলে NaOH by NaOH এর আণবিক ভর। আমরা এই 1000 ml জলে NaOH এর পরিমাণ পেয়ে গেছি এই 80 গ্রাম, কিন্তু আণবিক ভর এটি আমরা পাইনি। তাহলে আমরা এখানে বের করে নেব আণবিক ভর NaOH সোডিয়ামের হয়ে থাকে 23, অক্সিজেনের হয়ে থাকে 16, H এর হয়ে থাকে 1, তাহলে এটা আমরা যোগ করলে পেয়ে যাচ্ছি 40। ওকে, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখি। তাহলে আমরা 1000 ml NaOH এর পরিমাণ দিয়ে দিলাম 80 বাই NaOH এর পরিমাণ 40, তাহলে 40 দুগুণে 80, তাহলে আমাদের অ্যান্সার চলে এলো, মোলালিটি বেরাচ্ছে 2।